শ্রদ্ধেয় কবি ফয়জুর রহমান ভাইয়ের লেখা কবিতা নারী। ও আমার প্রাণের মাতৃভূমি, বহুদিন পর দেখে তোমায় চোখের স্বাদ মিটল আজ আমার। কি নেই তোমার মাঝে, কি দাওনি আমায়, সবুজের চারপাশ সুন্দর এই যে গ্রাম আমার। আমি চিরদিন সবুজের কাঙাল, বড় মায়াবী মায়ায় তোমার সবুজ শ্যামল প্রান্তর খোলা হাওয়ার সান্নিধ্যে কাটাই গোধূলির অল্প প্রহর। ধন্য মাগো সবুজ আমার জন্মের এই বহর গ্রাম। আঁকাবাঁকা মেঠো পথ ধরে হাঁটি নদীর তীরে খেয়ার ঘাটে, আর মনে মনে ভাবি কেন হলাম প্রবাসী। সবুজ শ্যামলে ভরা চারিদিক, তোমাকে অনেক ভালোবাসি। হৃদয়ের মাঝে খেলা করে বিদেশ বিভুঁইয়ে হই যখন একলা, মন ভুলানো নয়ন জুড়ানো প্রকৃতি। আমার এই গায়ের কাদা মাটি মেখে শৈশব কৈশোরে কত ভয়কে করেছি জয়। বন্ধুরা দেখতে আসিও কুশিয়ারা নদীর তীরে আমার এই ছোট্ট গ্রামটিকে।